সরি মিস্টার নায়েক আমাকে বাইবেল শেখানো লাগবে না আমরা আপনার ভুল ব্যাখ্যাগুলো শুনে আমাদের ওয়েবসাইটে সেটার উত্তর দেব ভালো কথা ভাই আপনি উদ্ধৃতি দিচ্ছেন আপনার ব্যাগে তো বাইবেল আছে তাই না ব্যাগ থেকে বাইবেলটা বের করে দেখেন এটা গসপেল আপ জনের চোদ্দ নম্বর ওদের ছয় নম্বর অনুচ্ছেদ ষোলো নম্বর না আর আপনি বললেন ইসামসি আলাহিসাল্লাম তিনি বলেছেন যে তিনি ছিলেন ঈশ্বর আপনার প্রশ্নতে পরে আসছি প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলে নিই আমি বাইবেল পড়েছি গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে বলা এমন একটা কথাও নেই যেখানে যীশু বাইস আলাহিসাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান আমাকে দেখাতে পারেন গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে বলা মাত্র একটি কথা যে ইসালাহ ইসালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর আর আমার উপাসনা করো তাহলে আমি ডক্টর জাকির নায়েক আমার নাম জেরি থমাস আমি ওসমানিয়া ইউনিভার্সিটির সাংবাদিকতার উপর রিসার্চ করছি আমরা কয়েকজন বন্ধু মিলে একটা ওয়েবসাইট খুলেছি সাক্ষী টাইম ডট কম আপনার কাছে আমার প্রশ্ন এক নম্বর আমি সবসময় জানতাম যে হাদিস ছাড়া কোরআন অসম্পূর্ণ এখন আপনি অন্য ধর্মগ্রন্থের কথাও বললেন আপনি বাইবেলের কথাও বললেন কিন্তু বাইবেল বলছে যে যীশু বিশ্বাস করে না দলে হয় এটা একটা ভবিষ্যৎবাণী আমি এমনও শুনেছি যে হাদিস বলছে যে মোহাম্মদ জাদুবিদ্যার সাহায্য নিয়েছিল এখানে আপনার বক্তব্যটা কি ভাই আপনি প্রশ্ন করলেন আর আপনি বেশ কিছু মন্তব্য করলেন আপনি বললেন যে আপনি জানেন যে হাদিস ছাড়া পবিত্র কোরআন অসম্পূর্ণ এখানে আপনি অন্য ধর্মগ্রন্থের কথা শুনলেন তার মানে উনার মতে বাইবেলের উদ্ধৃতি দিলে সে কথা মানতে হবে আর বাইবেল বলছে যিশু বা ইসাকে যে বিশ্বাস করবে না সে দু যাবে ইত্যাদি ইত্যাদি এখানে আমার মন্তব্য কি এক নম্বর পয়েন্ট হাদিস ছাড়া পবিত্র কোরআন অসম্পূর্ণ নয় কোরআন একটা স্বয়ং সম্পূর্ণ বই তবে কোরনের কথাগুলো বুঝতে গেলে আপনাকে এগুলোর ব্যাখ্যা পড়ে দেখতে হবে আর হাদিস হলো পবিত্র কোরণের ব্যাখ্যা যে কথাগুলো বলে গিয়েছেন নবীজি পবিত্র পুরন একটা সম্পূর্ণ বই আলহামদুলিল্লাহ স্বয়ং সম্পূর্ণ তবে আপনি যদি সেগুলো আরো বিস্তারিতভাবে জানতে চান তখন আপনি পড়বেন যে কথাগুলো বলে গিয়েছেন নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমরা বলি সহি হাদিস একটা কথা বলি অন্যান্য ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়েছি তার মানে এই না আমি মানি যে অন্যান্য ধর্মগ্রন্থ আল্লাহর প্লিজ আমাকে ভুল বুঝবেন না আমি এখানে কথা মতো কাজ করেছি আল্লাহ পবিত্র কোরনে বলেছেন সুরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সেই কথায় যাহা আমাদের ও তোমাদের মধ্যে এক আমি সাদৃশ্যের কথা বলছি পবিত্র কোরআনের সুরা রাউদের আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়ালিকুল্লি কাউমিন হাদ প্রত্যেক যুগে আমি কিতাব নাজিল করেছি আল্লাহ তালা অনেক কিতাব নাজিল করেছেন পবিত্র কোরআনে চারটার নাম উল্লেখ করা হয়েছে তাওরাত জাবুর ইঞ্জিল এবং কোরআন তাওরাত হলো সেই ওহী আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা সালামের উপর জাবুর আরেকটা আসমানি কিতাব নাজিল হয়েছিল দাউদ উপর উপর হলো সেই কিতাব যেটা নাজিল হয়েছিল আর কোরআন হল সর্বশেষ ও চূড়ান্ত কিতাব নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর এখন আগের সবগুলো আসমানি কিতাব এসেছিল নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জন্য আর সেই কিতাবের নির্দেশগুলো ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য তাই আল্লাহ তালা চাননি যে এই কিতাবগুলো অবিকৃত অবস্থায় থাকুক কিন্তু কোরআন হলো সর্বশেষ আসমানি কিতাব আল্লাহ কোরআনে বলেছেন সুরা হিজরের নয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আমি কোরআন অবতীর্ণ করেছি আর আমি সংরক্ষণ করে রাখব কোরআন হলো একমাত্র ধর্মীয় গ্রন্থ পুরো পৃথিবীর মধ্যে যেটা এখনো অবিকৃত অবস্থায় আছে শুধু আমি বলছি না ধর্মের উপরে বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন তাদের একজন উইলিয়াম মুর তিনি ইসলামের বিরুদ্ধে তীব্র সমালোচনা করতেন তিনি খ্রিস্টান ছিলেন দুইশো বছর আগে তিনি বলেছিলেন আর কোনো ধর্মীয় গ্রন্থ নেই আর কোন ধর্মীয় গ্রন্থ নেই যেটা এখনো অবিকৃত অবস্থায় আছে বারোশো বছরের বেশি সময় ধরে এখন বললো চোদ্দশো বছরেরও বেশি এই কোরআনের মতো তিনি খ্রিস্টান ছিলেন ইসলাম ধর্মের তীব্র সমালোচক ছিলেন তিনি সত্যি কথাটা স্বীকার করেছেন কোরআন অবিকৃত অবস্থায় আছে কিন্তু অন্যান্য সব ধর্মগ্রন্থ সেগুলোর কথা বদলে গেছে এমনকি বাইবেলও আমি বাইবেলকে আল্লাহ তালার বাণী বলে মানি না আমরা মুসলিমরা বিশ্বাস করি সেই অহিতে যেটা দেওয়া হয়েছিল ইসা আলাহিসাল্লামকে ইঞ্জিল কিন্তু এখন আমরা যে বাইবেলটা দেখি এই বইটা একটা মিশ্রণ এখানে আল্লাহর বাণী থাকতে পারে কোরআনের সাথে মিললে আমি আপত্তি না করে মেনে নেব এটা আল্লাহর বাণী এছাড়াও নবীদের বলা কথা আছে এখানে ঐতিহাসিকদের বলা কথাও আছে দুঃখের সাথে জানাচ্ছি বাইবেলে পর্নোগ্রাফিও আছে আমি উদ্ধৃতি দিতে পারবো না আমি পারবো না বাইবেলে আছে অনেক পরস্পর বিরোধী কথা বৈজ্ঞানিক ভুল গাণিতিক ভুল সেগুলোর কথা এখানে বলছি না আমি বিতর্ক করেছিলাম ডক্টর উইলিয়াম কেম্বেলের সাথে ইসলামের বিরুদ্ধে একটা বই লিখেছিলেন কোরআন অ্যান্ড বাইবেল ইন দ্য লাইট অফ হিস্ট্রি অ্যান্ড সায়েন্স বলেছিলেন কোরআনে তিরিশটা বৈজ্ঞানিক ভুল আছে আমি আমেরিকায় গিয়েছিলাম আমেরিকায় আমরা বিতর্ক করেছিলাম দুই সালের পয়লা এপ্রিল আর টপিক ছিল কোরআন অ্যান্ড বাইবেল ইন দ্য লাইট অফ সায়েন্স তার সব অভিযোগের উত্তর আমি দিয়েছিলাম তারপর আমি যখন বাইবেলের আটত্রিশটা ভুলের কথা বললাম তিনি সেগুলোর উত্তর দিতে পারেননি পবিত্র কোরণের সুরা বাকার আর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ফওয়াইলুল্লিল্লাযিনা ইয়াক্তুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযামিন ইনদিল্লাহ লি ইস্থরুবিহি সম্মন কলিলা হাওলুল্লাহু মিম্মা কাতাবাত আইদিহ ওয়া ওয়ালাউল্লাহু মিম্মা ইয়াকসিবুন দুর্ভোগ তাদের যারা নিজ হাতে কিতাব রচনা করে আর বলে এটা আল্লার ওহী উচ্চ পাওয়ার জন্য তারা এই কথা বলে যা লিখেছে সেজন্য শাস্তি তাদের যা উপার্জন করেছে সেজন্য শাস্তি তাদের তাই বর্তমানের বাইবেল হয়তো জানেন এই বাইবেল শব্দটি এটা বাইবেলের মধ্যে কোথাও নেই এটা এসেছে গ্রিক শব্দ বাইবলস থেকে অর্থাৎ অনেক বই মিলে একটা বই আর বিশেষ করে এখন বলেন এই বাইবেল লিখেছে অনেকজন লেখক আমি বলছি না খ্রিস্টান বিশেষজ্ঞরা তাই বর্তমানের বাইবেলকে আমি আল্লাহর বাণী বলে মনে করি না একইভাবে যদি জিজ্ঞেস করেন আমি বেদকে আল্লাহর বাণী বলে মনে করি কিনা বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোকে আল্লাহ বাণী বলে মনে করি কিনা পার্সি ধর্মগ্রন্থগুলোকে আল্লাহ বাণী বলে মানি কিনা আমি এখন বলবো হতে পারে আল্লাহর বাণী নাও হতে পারে আল্লাহর বাণী আল্লাহ শহন তাআলা অনেক ওই নাজিল করেছেন অনেক কিতাব কোরেনের চারটার নাম উল্লেখ আছে তবে ছাড়া হচ্ছে যেমন সুফে ইব্রাহিম এরকম অনেক আছে আমি এখানে বলবো হতে পারে হিন্দু ধর্মগ্রন্থ হতে পারে আল্লাহর বাণী হতে পারে বৌদ্ধ ধর্মগ্রন্থ সেগুলো আল্লাহর বাণী তারপর পার্সি ধর্মগ্রন্থ আল্লাহর বাণী হতে পারে কিন্তু আসমানি কিতাব হলেও সেগুলো নির্দিষ্ট জাতি আর নির্দিষ্ট সময়ের জন্য এখন আপনি মানবেন সর্বশেষ চূড়ান্ত কিতাব সেটা হলো পবিত্র কোরআন তাহলে প্রত্যেক মানুষই ভোক্তার দেশ ইন্ডিয়ায় আমেরিকাতে কানাডায় ইংল্যান্ডে সিঙ্গাপুরে সৌদি আরবে প্রত্যেক মানুষই সর্বশেষ ও চূড়ান্ত ওহি মানবে অর্থাৎ পবিত্র কোরআন আর সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মেনে চলবে আমি বলছিলাম না যে হিন্দু ধর্মগ্রন্থগুলো আল্লাহর বাণী আর আল্লাহর বাণী হলেও সেটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জাতির জন্য ছিল হিন্দু বিশেষজ্ঞরাও বলেন তাদের ধর্মগ্রন্থ পরিবর্তন হয়েছে বৌদ্ধ বিশেষজ্ঞরাও বলেন তাদের ধর্মগ্রন্থে পরিবর্তন করা হয়েছে প্রত্যেক ধর্মের বিশেষজ্ঞরাই শুধু ইসলাম বাদে সবাই বলে যে তাদের ধর্মগ্রন্থে পরবর্তীতে কথা বদলানো হয়েছে পরিবর্তন করা হয়েছে তবে আমি যদি এখানে তর্কের খাতিরে মেনেও নেই এটা আল্লাহ তালার বাণী যদি এমনটা হয় আর সেই ধর্মের অনুসারীরা তারা মানে এটা আল্লাহ তালার বাণী তাহলে সেই ধর্মগ্রন্থ তাদের অক্ষরে অক্ষরে মানা উচিত বৌদ্ধরা যদি মানে তাদের ধর্মগ্রন্থ আল্লাহ তালার বাণী হিন্দুরা যদি মানে তাদের ধর্মগ্রন্থ আল্লাহ তালার বাণী খ্রিস্টানরা যদি মানে তাদের ধর্মগ্রন্থ আল্লাহ তালার বাণী তাহলে আপনাদের ধর্মগ্রন্থেই বলা হয়েছে আপনাদের মেনে চলতে হবে সর্বশেষ নবীর কথা মোহাম্মদ সা্লা সাল্লামের কথা আপনি তো মনে করেন এটা আল্লাহ বাণী তালার আমি মনে করি হতেও পারে আবার নাও হতে পারে আপনি মনে করেন সেটাই আল্লাহ তালার বাণী তাহলে আপনি সেটার কথা মেনে চলেন সর্বশেষ আর চূড়ান্ত আপনি বিশ্বাস করেন আমি আগেও বলেছি পবিত্র বাইবেল গসবে জন ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে আছে ইসলাাম বলছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা সেটা এখন বুঝতে পারবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে

আমরা এখানে বলি আলাহি ইসালাম আপনি শুধু বললেন যীশু আমি পারি না আমাকে বলতেই হবে যদি ইসলামের প্রতিনিধিত্ব করি যদি আমি এই আলহালাম শব্দটা না বলি আমাকে বের করে দেওয়া হবে হবে করতে পারে আমাকে বলতেই আলাহ ইসলাম তাহলে সেই মুসলিম আসলে মুসলিম না যে ঈসা আলাহিমকে বিশ্বাস করে না আমরা মানি যে ঈসা আলাহিসাল্লাম হচ্ছেন তাআলার প্রেরিত রাসুল বিশ্বাস করি তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই যেটা অনেক আধুনিক খ্রিস্টানে বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর আদেশে মৃত মানুষকে জীবিত করেছিলেন আমরা মানি যে তিনি আল্লাহর আদেশে আর কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন মুসলিম খ্রিস্টানরা এখানে এক তবে আমি জানি আপনি কি বোঝাচ্ছেন আপনি যখন বললেন যিশু খ্রিস্টকে বিশ্বাস করা তার মানে কি বুঝিয়েছেন যে তিনি ঈশ্বর তাই না ওনার মাইক্রোফোনটা অন করেন যিশুকে বিশ্বাস করা বলতে কি বোঝাচ্ছেন নবী হিসেবে বিশ্বাস করা যিশুর এই কথাটা বিশ্বাস করি আমি সত্য আর জীবনের একমাত্র পদ এ কথার মানে কি এর মানে যিশু খ্রিস্ট হলেন বাইবেলের উদ্ধৃতি দিলেন জনে আছে এই কথাটা আমি আপনাকে রেফারেন্সটা বলছি রেফারেন্সটা আমি বলছি সমস্যা নেই রেফারেন্সটা কি জনের চোদ্দ নম্বর অধ্যায় আপনিই বললেন অনুচ্ছেদ আমাকে বাইবেল দেখে বলতে হবে জনের চোদ্দ অধ্যায়ের ষোলো অনুচ্ছেদ ঠিক আছে না ৬ নাম্বার অনুচ্ছেদ ষোলো নাম্বার না সরি মিস্টার নায়ক আমাকে বাইবেল শেখানো লাগবে না আমরা আপনার ভুল ব্যাখ্যাগুলো শুনে আমাদের ওয়েবসাইটে সেটার উত্তর দেব ভালো কথা ভাই আপনি উদ্ধৃতি দিচ্ছেন আপনার ব্যাগে তো বাইবেল আছে তাই না ব্যাগ থেকে বাইবেলটা বের করে দেখেন এটা গসপেল আর জনের চোদ্দ নম্বর অধ্যায়ে ছয় নম্বর অনুচ্ছেদ ষোলো নম্বর না আর আপনি বললেন মসি আলাহিসাল্লাম তিনি বলেছেন যে তিনি ছিলেন ঈশ্বর আপনার পরে আসছি প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলে নি আমি বাইবেল পড়েছি গোটা বাইবেলের মধ্যে পরিষ্কার বলা এমন একটা কথাও নেই যেখানে যিসুবাইসি আল্লাহিসাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান আমাকে দেখাতে পারেন গোটা বাইবেলের মধ্যে পরিষ্কার বলা মাত্র একটি কথা যে ঈসা আলাইহিস নিজেই বলেছেন যে আমি ঈশ্বর আর আমার উপাসনা করো তাহলে আমি ডক্টর জাকির নায়েক আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব আমি অন্য মুসলিমবাদের পক্ষ থেকে এই কথা বলছি না আমি আমার মাথাটা তরবারির তলে রাখছি আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র আপনি বাইবেল পড়েছেন আর আমিও পড়েছি বাইবেল আপনি বললেন যে আপনাকে বাইবেল শেখানো লাগবে না কথা নিজে বলেছেন সত্যকে খোঁজ সত্যই তোমাকে মুক্ত করবে ইনশাল্লাহ আজকে আপনি সত্য দেখবেন আর ইনশাল্লাহ সত্য আপনাকে মুক্ত করবে আমি কথাটা আবার বলছি গোটা বাইবেলে পরিষ্কারভাবে বলা এমন একটা কথাও নেই যেখানে যিসু বা ইসা নিজেই বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো আপনারা যদি বাইবেল পড়েন ইসা আলাহিসাল্লাম তার নিজের মুখেই বলেছেন এটা আছে অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের আঠাশ অনুচ্ছেদে বলেছেন আমার পিতা আমার চাইতে মহান গসপ্লব জন দশ নম্বর অধ্যায়ের উনত্রিশ অনুচ্ছেদ আমার পিতা সবার চাইতে মহান গসপ্লব ম্যাথিউ বারো নম্বর অধ্যায়ের আঠাশ অনুচ্ছেদ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই নম্বর অধ্যায়ের বিশ অনুচ্ছেদ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে জন নম্বর তিরিশ অনুচ্ছেদ আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না আমি এখানে বিচার করি আর আমার বিচার সঠিক কারণ আমি আমার ইচ্ছায় কাজ করি না আমার পিতার ইচ্ছায় কাজ করি যদি কেউ বলে সে আল্লাহর ইচ্ছা মতো কাজ করে সে একজন মুসলিম সালাম একজন মুসলিম তিনি নিজেকে ঈশ্বর বলেননি বলা আছে দুই নম্বর অধ্যায়ের বাইশ অনুচ্ছেদ বলা হয়েছে হে ইসরায়েলের কথা শোনো নাজারান শহরের যিশু ঈশ্বর প্রেরিত একজন পুরুষ তোমাদের মাঝে সে অনেক অলৌকিক কাজ করবে সেগুলো তাকে ঈশ্বর করাবেন তোমরা তার সাক্ষী থাকবে ঈশ্বর প্রেরিত একজন পুরুষ তোমাদের মাঝে সে অনেক অলৌকিক কাজ করে দেখাবে ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে তাই বাইবেল স্পষ্ট করে বলছে যে ছিলেন একজন মানুষ তিনি আল্লাহ তালার প্রেরিত একজন রাসুল কিন্তু আল্লাহ নন গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে এমন একটা কথাও নেই যেখানে ইসা নিজেই বলেছেন যে আমি ঈশ্বর আমার উপাসনা করো আপনি একটা উদ্ধৃতি দিয়ে সেটা প্রমাণ করতে চাইলেন যে গসপেল অফ জন চোদ্দ নম্বর অধ্যায় ছয় অনুচ্ছেদে বলা হয়েছে যিশু ভাই সাল্লাহাম নিজেই বলেছেন আমি সত্য আর জীবনের একমাত্র পথ আমাকে ছাড়া আমার পিতার কাছে কেউ যেতে পারবে না এখানে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দিচ্ছেন লোকজন পবিত্রকরণের আয়াত নিয়ে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয় দুর্নাম করতে একইভাবে খ্রিস্টান মিশনারিরা বাইবেলের প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয় আপনাকে একটা সত্য কথা বলি আপনার বাইবেলটা খোলেন যদি সন্দেহ থাকে বাইবেলটা খোলেন প্রসঙ্গ জানতে এক নম্বর অনুচ্ছেদটা পড়েন জন নম্বর ওদের এক অনুচ্ছেদ বলছে যে তোমরা ভয় পাচ্ছ কেন যিসু বা ইসলালাম বলছেন যদি তোমরা ঈশ্বরকে বিশ্বাস করো তাহলে আমাকে বিশ্বাস করো আমার পিতার রাজ্যে অনেক প্রাসাদ আছে আমি সেখানে গিয়ে তোমাদের জন্য জায়গা তৈরি করব। আমি যখন যাব আমি তখন বলবো শিষ্যরা বললো আপনি কোথায় যাবেন তোমরা জানো না আমি কোথায় যাব তারা বলল না তখন শিষ্যরা বলল যে আমাদের পথ দেখান আপনি যেখানে যাবেন তখন যিশু আলাহিসাল্লাম বললেন আমি সত্য আর জীবনের একমাত্র পথ শিষ্যরা তখন বলল ইসা আলাহিসাল্লামকে যে আমাদের সেই পথ দেখান ঈসা আলাহি তখন বললেন আমি সত্য আর জীবনের একমাত্র পথ আমাকে ছাড়া আমার পিতার কাছে কেউ যেতে পারবে না আমরা মানি যে নবীগণ যখন এসেছিলেন প্রত্যেক নবী ছিলেন সত্য আর জীবনের দেখানো পথ সেই নবীদের ছাড়া কোনো মানুষই আল্লাহর কাছে যেতে পারত না আর যিশু খ্রিস্টের সময়ে আমি বাইবেলের কথা মানছি যিশু বা ইসালাম তিনি ছিলেন সত্য আর জীবনের একমাত্র পথ যিশু খ্রিস্টের শিক্ষা ছাড়া কোনো মানুষই তখন আল্লাহর কাছে যেতে পারত না মুসানবীর সময়ে তিনি ছিলেন সত্য আর জীবনের পথ মুসাল্লা সাল্লামের শিক্ষা ছাড়া কোনো মানুষই আল্লাহর কাছে যেতে পারত না এখন দেখেন ইসা আল্লাহ সাল্লাম নিজেই বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই শিষ্যদের বলছেন এটা হচ্ছে অফ জন ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা সেগুলো এখন বুঝবে না কারণ যখন সেই সত্যের আত্মা আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে তার নিজের কথা বলবে না যা শুনবে সে কথাই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে আমাকে মহিমান্বিত করবে আর এখন দেখবেন ভালো করেই দেখবেন যে নবীজি মোহাম্মদ আলাইহি সাল্লাম তিনি সত্য আর জীবনের একমাত্র পথ মো সাল্লাম যা শিখিয়েছেন সেগুলো ছাড়া কেউ আল্লাহর কাছে যেতে পারবে না আর মোহাম্মদ সাল্লি সাল্লাম ছিলেন সর্বশেষ আর চূড়ান্ত নবী এখনকার দিনে দেখবেন হোকসাই লোক বাস করছে আমেরিকায় কানাডায় ইংল্যান্ডে ইন্ডিয়ায় সৌদি আরবে পৃথিবীর যেখানেই থাকুক এখনকার দিনে সবার জন্য মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তিনি হলেন পথ সত্য আর জীবনের যা শিখিয়েছেন সেগুলো ছাড়া কেউ আল্লাহর কাছে যেতে পারবে না আর প্রায় সব ধর্ম সব ধর্মগ্রন্থ এরকম কথা বলছে এমনকি বাইবেল আশা করি আপনি সত্যটা জানতে পেরেছেন আর ইনশাআল্লাহ আপনি সত্যের কাছে এসেছেন সত্য আপনাকে মুক্ত করবে।